আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আপনারা জানেন যে বর্তমানে কিন্তু মানে কলেজ পর্যায়ে ভাইবার শেষের দিকে ভাইবা হচ্ছে, শেষ পর্যায়ের দিকে। এটা শেষ হলেই আপনাদের রেজাল্ট জুন মাসে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, এখানে আপনারা একটা নিউজ দেখতে পাচ্ছেন যে the daily campus পত্রিকায় কিন্তু নিউজটা করা হয়েছে। এখানে বলা হয়েছে যে বেসরকারি শিক্ষক নিয়োগে নারী কোটা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানালো মন্ত্রণালয়। আসলে এইটাই নারী কোটা নিয়ে কিন্তু ব্যাপক আলোচিত হয়েছে সামাজিক মাধ্যম বা বিভিন্ন পত্রিকায়, পত্রপত্রিকায় কিন্তু, ঠিক আছে। তো আসুন আমরা এখানে দেখি চূড়ান্ত সিদ্ধান্ত কী হলো, এটা একটু জেনে নেই। এখানে বলা হচ্ছে যে বেসরকারি শিক্ষক নিয়োগে 30% নারী কোটা বাতিলের চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। চলতি মাসে এ সংক্রান্ত নীতিমালা জারি করা হতে পারে বলে জানা গেছে। এ বিষয়ে মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের যুগ্ম সচিব বেসরকারি মাধ্যমিক শিক্ষা অধিশাখা মোহাম্মদ হেলালুজ্জামান সরকার the daily ক্যাম্পাসকে বলেন, 30% নারী কোটা নিয়ে আমাদের একটি সভা হয়েছে। এ সবাই এ বিষয়ে কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সভার রেজুলেশন বের না হওয়ার পর দ্রুত সময়ের মধ্যে পরিপত্র জারি করা হবে। নাম অপ্রকাশিত রাখা সত্ত্বে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের এক কর্মকর্তা বলেন, গত রোববার বেসরকারি শিক্ষক নিয়োগে 30% নারী কোটা বাতিলের সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়েছে। এখন শুধু পরিপত্র জারি করা বাকি রয়েছে। সভার রেজুলেশন বের হওয়ার পর পরিপত্র জারি করা হতে পারে। চলতি মাসে পরিপত্র জারি করা সম্ভব না হলে আগামী জুন মাসে পরিপত্র জারি করা হতে পারে। গত বছরের সেপ্টেম্বর মাসে নারী কোটা বাতিলের বিষয়ে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA মন্ত্রণালয়ের মতামত চেয়েছিল। সেই আবেদনের আলোকে এ বিষয়টি নিয়ে একাধিক সভা হয়েছে। সভায় জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন অনুযায়ী শিক্ষক নিয়োগের কার্যক্রম পরিচালনার বিষয়ে মতামত দেওয়া হয়েছে। এই মতামতের ফলে বেসরকারি শিক্ষক নিয়োগে নারী কোটা বাতিলের চূড়ান্ত সিদ্ধান্ত নিল, মানে নিতে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। তো সম্মত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আপনারা জানেন যে নারী কোটা নিয়ে কিন্তু ব্যাপক আলোচিত হচ্ছে, যেহেতু আপনার যে বৈষম্য বিরোধী আন্দোলনের পরে থেকেই কিন্তু আসলে মানে সকল ক্ষেত্রে কিন্তু তারা বৈষম্য তুলে দিতে চাচ্ছে। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আপনারা এটা যে দেখতে পাচ্ছেন, তো এটা আসলে পরিপত্র যেহেতু এখানে বলা হয়েছে, তাই আশা করা যায় পরিপত্র খুব দ্রুত জারি হবে ইনশাল্লাহ। তো আপনারা সকল তথ্য পাওয়ার জন্য আমার ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী সকল ষষ্ঠ গণবিজ্ঞপ্তি এবং 19তম নিবন্ধনের সকল তথ্য পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।